أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. واجعلنا للمتقين إماما. واجعلنا للمتقين إماما. صدق الله العظيم. সূরাতুল ফুরকান 74 নম্বর আয়াত। যে মানুষগুলো আল্লাহর প্রিয় এবং যারা জান্নাতে যাবে, কার প্রিয়? আয় হায়, কার প্রিয়? আরেকটু বলেন, কোথায় যাবে? আলহামদুলিল্লাহ। আরেকবার, আরেকবার। তাদের একটা দোয়া আমাদের সবার ঠোঁটে ঠোঁটে আছে।
আল্লাহ পাক বলেন, এইটা যারা করবে তাদের জন্য আমি জান্নাতের কামরা, জান্নাতের রুম রেডি রাখছি। আর একবার বলেন, আর একবার বলেন। এতবার পড়ালাম কেন জানেন? একটা সওয়াবের জন্য মানুষ জান্নাতে যেতে পারবে না। কয়টা? একটা। মনে করেন 100 নম্বরের পরীক্ষা, 91 নম্বর ভালো আমলে পেয়েছে, 51 নম্বর ভালো আমল, 49 খারাপ আমল, আপনি জান্নাতে। 51 নম্বর যদি আপনার খারাপ হয় আর যদি 49 ভালো হয়, আপনি জাহান্নামে। আর যদি 50-50, আপনি আরাফ, জান্নাতও না জাহান্নামও না। একবার সুবহানাল্লাহ পড়লে আসমান জমিনের সকল খালি জায়গা সওয়াব দিয়ে পূর্ণ হয়ে যায়। তাহলে কতগুলো সওয়াব নিয়ে বাড়িতে যাচ্ছেন? সেই কান্নাকাটির দিন এই দোয়াগুলো যদি কাজে লাগে, যদি মুক্তির ব্যবস্থা করে, আল্লাহ যেন তাই করে। সকলে বলেন আমিন। যারা বলে হে আমার রব, হে আমাদের রব, আমাদের স্ত্রী, আমাদের সন্তানকে চোখের মণি বানাইয়া দাও। সুবহানাল্লাহ। কি দাও? কারে কারে? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর আমাদেরকে তুমি মুত্তাকিদের নেতা বানাইয়া দাও। সুবহানাল্লাহ। এই সন্তানগুলো হবে মুত্তাকিদের নেতা। এই দোয়া কি আপনারা করেন? হ্যাঁ, কথাও কয় না, করেননি? আপনার সন্তানকে মুত্তাকিদের নেতা? হায় কত ভাগ্য ভালো, গাজী নাম কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন, শর্তহীনভাবে জাহান্নামী। উনি ইসলামের উপরে আলোচনা করেছেন, ইসলামের বাইরে যারা সব বাতিল। ইসলামটারে ঠিক করে দিলেন কে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম। কে ঠিক করলেন? ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ইসলামী জীবন ব্যবস্থা খুশি হয়ে আমাদের জন্য দিলেন কে? উদখুলু ফিস-সিলমি কাফা। ওই ইসলামের ভিতরে ঢোকো, সবকিছু নিয়ে ঢোকো, তোমার ব্যাংক, তোমার বউ, তোমার সন্তান, তোমার রাজনীতি, তোমার ব্যবসা, তোমার শিক্ষা, তোমার সঙ্গী, তোমার টকশো, তোমার মিছিল, তোমার মিটিং, তোমার ভোট, তোমার জোট, সব কিছু নিয়ে কোথায় ঢুকবা? কথা কন, কিন্তু ঢুকছেন কই? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তান করে ছাত্রলীগ, হ্যাঁ, ইডেন কলেজের মেয়েদের সাপ্লাই দেয়, সাদা তুলে সংসার চালায়, ইয়াবার ব্যবসা করে, মাহফিল বন্ধ করে। এটা তো আপনার সন্তান। নামাজ দরকার নাই, কাম শেষ। বুঝেন নাই মনে হয়? সেজদা দিয়ে কি করবেন? জান্নাত এত সোজা। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই একটা আয়াত আপনাকে ধ্বংস করে দিচ্ছে, এই একটা আয়াত আপনাকে শেষ করে দিচ্ছে। ও হাজী সাহেব, ও তাহাজ্জুদ গুজারি আল্লাহর গোলাম, ও সেজদারত আল্লাহর বান্দা, কেমনে জান্নাতে যাবা? সন্তান তো ঠ্যাং টান দিয়ে ধরবে। আল্লাহ আমি জাহান্নামে যাব না, কেন যাব? আমার বাপের নিয়েও মায়ের নিয়ে আসো, পাও দিয়ে আগে পারাবো। কি করব? আমি বলছি, কে বলছে? জান্নাতের মালিককে। সন্তান বলবে পাও দিয়ে পারাবো, আমার আব্বা আমার হেদায়েত দেয় না, মা হেদায়েত দেয় না, নষ্ট করে ফেলেছে, নিয়ে আসো। জান্নাত ছুটাই দিবে, জান্নাত খাওয়াই দিবে। চোর চোরটা বদমাইশের সাথে চলে, আর উনি বসে তাহাজ্জুদ করে। এই বেটা, ছেলেটার শিবির করাইতে পারো না? হ্যাঁ, এই জাহিলিয়াতের যুগেও এক একটা জান্নাতি ছেলে যদি কেউ চোখে দেখতে চায়, সে যেন তার সন্তানগুলোকে ছাত্র শিবিরের হাতে তুলে দেয়।
নামাজে, চোখের পানিতে, তেলাওয়াতে, দিনী দাওয়াতে কপালে জোটে না, সে শিবিরকে মাইরা হত্যা কইরা লাশটা বানাই দেয়। সুন্দর চেহারাটা গাঁজা খেতে খেতে চেপে গিয়েছে, চোখ রক্তের মতো লাল। বাপারে বাদ দিয়ে ছেলে বিচার করে, উনি ফুটানি দেখা, আমি ওর আব্বা। তুমি আব্বা? এই বেটা, জন্ম দিলে বাপ হয়? জন্ম দিলে যদি বাপ হতো, নূহ আলাইহিস সালামের সন্তান জান্নাতে যেতেন। ইয়া নূহ ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তোমার সন্তানের আমল ভালো না। ইন্নাহু লাইসা মিন আহলিক, জন্ম দিলে সংসারে হয় না, তোমার সন্তানের আমল ভালো না, ওটা তোমার পরিবারের না। কে বলছে? কে বলছে? নবীর সন্তান জাহান্নামে যায়, আর তুমি বসে এখানে খুব আরামে আরামে নফল ইবাদত করো। সন্তান টান দিয়ে জাহান্নামে নিবে। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মরে যায় আমলের দুয়ার বন্ধ, তিনটা জারি থাকে। একটা হলো সন্তান যদি নেক কাজ করে, সন্তান যদি তেলাওয়াত করে, সন্তান যদি সেজদা দেয়, সন্তান যদি তাসবিহ পড়ে, সন্তান যদি দ্বীনের কাজ করে, সন্তান যদি আল্লাহর হুকুম মানে, সন্তান যদি দান করে, সাদকা করে, আল কোরআনের কর্মী হয়, জান দেয়, মাল দেয়, দ্বীনের জন্য লড়ে যায়, ওই সন্তানের সমস্ত নেক আমল বাপ মায়ের আমলনামায়। সুবহানাল্লাহ।